স্বাগতম BD Health Tips এ। আজকে আমরা কথা বলবো একটি পরিচিত হরমোনাল ওষুধ Normens Tablet নিয়ে। এটি কি কি কাজ করে, এটি কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা কি কি, সবই জানবো এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Normens Tablet কি? Normens Tablet হলো একটি হরমোনাল ওষুধ যাতে থাকে টেরন নরেথিস্টেরন নামক সিনথেটিক প্রজেস্টেরন। এটি একটি প্রজেস্টেরন গ্রুপের ওষুধ। Normens কি কি কাজে লাগে? অনিয়মিত ঋতুচক্র, পিরিয়ড বন্ধ করা, ভারী ঋতুস্রাব, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এন্ডোমেট্রিওসিস এ ধরনের কাজ করে থাকে। Normens ট্যাবলেটটি কিভাবে খেতে হয়? যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়। তবে সাধারণভাবে দিনে এক থেকে তিনবার খেতে পারবেন নির্দিষ্ট সময় অনুযায়ী। তবে ডাক্তার যেভাবে দিয়ে থাকে সেভাবে আপনারা অবশ্যই অবশ্যই সেবন করার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ যদি পিরিয়ড পিছাতে চান তাহলে সাধারণ পিরিয়ড শুরু হওয়ার তিন দিন আগ থেকে Normens শুরু করতে হবে, কিন্তু নিজে শুরু করা যাবে না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধই পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে কোনো না কোনো, তবে এই ওষুধটি সেবনের ফলে যদি নতুন করে কোনো প্রবলেমে ফেস করেন সেক্ষেত্রে যে সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, ওজন বাড়া, স্তনে ব্যথা, মানসিক পরিবর্তন, উচ্চ রক্তচাপ। নিচে ক্ষেত্রে Normens ব্যবহার উচিত নয়। প্রেগনেন্সি নারীরা এই Normens ট্যাবলেটটি ব্যবহার করতে পারবে না। যাদের লিভারের সমস্যা রয়েছে তারা এটি ব্যবহার করতে পারবে না। ডিপ ভেইন থ্রম্বোসিস ইতিহাস থাকলে সেক্ষেত্রে এই Normens ট্যাবলেটটি অবশ্যই অবশ্যই ব্যবহার করবে না। এই ছিল Normens Tablet নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি এই ওষুধ খাচ্ছেন বা খাওয়ার কথা ভাবছেন তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিডি হেলথ টিপসে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।